ये बहुत जरूरी है आपका प्रोजेक्ट चैप्टर 42 है आपका जो रिपोर्ट बांग्लादेश पे पेस्ट है जी हम्म तो

শিবিরে তো সেই ছেলেগুলো মানে ডিজিবি কেস্ট করা রুমকে আমি আমার কুষ্টিয়া জেলাতে স্পেশাল পি তালিকা করে ফেলতে ওখানে কোনো সংঘর্ষ হয়নি একটা ছবিতে খালি পায়ে লাগবে উনি ম্যানেজ করছে ম্যানেজ করছে মধ্যে কম্পিউটারে বসে ছবি দেখে দেখে ঠেলেগুলো তালিকা করতেছে তা আমি বললাম যে ছেলেগুলোকে আজকে রাত্রের ভিতরে পিক আপ করে দাও

সাহায্যের তালিকাটা করে দিয়ে আজকে রাতের ভিতরে সব কাস্টমিজে নিতে পারেন তাহলে কোনো জায়গায় আর গোমুখে একটা পায়খানা ছিল তাহলে আজকে রাত বারোটায় দিয়ে খুব ভালো

E toutou kon plik espouz waj chèl, jè tou, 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 jè tou. Mouche, mouche, mouche. Tawalè. Tawalè, thank you, thank you.